আমরা তো এগুলো নিয়ে কখনো বলতে চাই না। আমরা চাই সবাই এক হয়ে নেক হয়ে দিনের কাজ করো। কারণ আমরা যখন মারামারি করব, বিধর্মীরা, আমাদের পাশের রাষ্ট্র, দাদারা খুশি হয়। বলেন দাদাদের খুশি হয়। আমরা কি দাদাদেরকে কখনো খুশি করব? আলিফ লাম রা, আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি। আলিফ লাম রা এর অর্থ একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহু আকবার। রার মান কত? রার মান দুইশো, তো দুইশো একত্রিশ আর আগের একাত্তর থামেন যোগ করে দুইশো একত্রিশ প্লাস। নবী বলেন এখনো যোগ করো না, আমার কাছে আছে কাফ হা ইয়া আইন সাদ, এরপর আছে সাদ ওয়াল কোরআন লিযিকরে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এভাবে নবী যখন বলতে লাগলেন, ওরা বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ইসলাম যে কত বছর টিকবে এটা আপনি জানেন আর আপনার আল্লাহ জানেন। আমরা মনে করছিলাম একাত্তর বছর। তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের ডিটেলস আলোচনা করে দিয়েছি। আমার কোরআনে কসমোলজি, মহাবিশ্বের সৃষ্টি তত্ত্বের কথা কোরআনে আছে না নাই? কি বলেন, মহাবিশ্বের সৃষ্টি তত্ত্বের কথা কোরআনে নাই? এই যে প্রচন্ড শীত, গ্রীষ্ম, এই শীতের কথা আল্লাহ কোরআনে বলেন নাই? লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, শীতকালের কথা, গ্রীষ্মকালের কথা, এই কথা কি আমার কোরআনে আছে না নাই? আমরা বলি তবলিগ জামাতের বয়স এখনো একশো বছরও হয় নাই। একশো বছর হয়েছে নাকি? যদি তবলিগ জামাত বেদাত না হয়, আমার নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করলে এইটারে কেন বেদাত বলো? আগে তো এইটা বড় বেদাত, এটার বয়স একশো বছরও হয় নাই। আর আমার নবীর মিলাদের বয়স এটা তো প্রায় ছয়শো বছর। ছয়শো হিজরিতে যদি চালু হয় তাহলে আটশো নয় বছর, নয়শো বছর হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমরা তো এগুলো নিয়ে কখনো বলতে চাই না। আমরা চাই সবাই এক হয়ে নেক হয়ে দিনের কাজ করো। কারণ আমরা যখন মারামারি করব, বিধর্মীরা, আমাদের পাশের রাষ্ট্র, দাদারা খুশি হয়। বলেন দাদাদের খুশি হয়। আমরা কি দাদাদেরকে কখনো খুশি করব? আলিফ লাম রা, আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি। আলিফ লাম রা এর অর্থ একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। নবীজি বসা মসজিদে নববীর সামনে চল্লিশ জনের একটি দল আসলো, একটি টিম আসলো। বলছে মোহাম্মদ কাইফা নুদখিলু ফি দীনিকা, আপনার দিনে আমরা কিভাবে প্রবেশ করব? ওয়া মুদ্দাতু দীনিক, আপনার দিনের বয়স হলো ইহদা ওয়া সাবউনা সানা, আপনার দিনের বয়স মাত্র একাত্তর বছর। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মুস্কি হাসি দিলেন। এই তোমরা কেমনে বুঝলা আমার দিনের বয়স, ইসলামের বয়স একাত্তর বছর? আপনি একটু আগে তেলাওয়াত করছেন আলিফ লাম মিম, আমরা বুঝতে বাকি নাই আলিফ লাম মিমের আমরা মান নির্ণয় করছি। কয় তোমরা আবার মান নির্ণয় করলা কেমনে? কয় রোমান সংখ্যা যেমন আছে না, এক্স মানে কত, দশ। ঘড়ি দেখেন না, এক্স এর মান কত, ভির মান কত? পাঁচ। ভির সামনে যদি ডানে যদি এক চিহ্ন দেন তাহলে ছয়, আরেক চিহ্ন দিলে কত? সাত, আরেক চিহ্ন দিলে কত? আট। এদিকে এক চিহ্ন দিলে এক কম হবে মাইনাস। ভি এর এদিকে বামে যদি একটা চিহ্ন দেন, ওয়ান দেন, তাহলে হবে চার। এগুলোর যেমন মান আছে না, আবজাদা হাইয়াস হুত্তি কালমান শাহবাস, আরবি অক্ষর এরকম মান আছে। বলে আলিফ লাম মিমে আমরা মান নির্ণয় করছি, আলিফের মান এক, লাম মিম তিরিশ চল্লিশ, চল্লিশ আর তিরিশে সত্তর, আর আলিফ এক একাত্তর। আমরা মনে করছি ইসলাম টিকবে একাত্তর বছর। তো একাত্তর বছরের ইসলামের কাছে আমরা মাথা নত করব না, একাত্তর বছর পর আমরা কোথায় যাব? নবীজি মুচকি হাসি দিয়ে বলেন, হ্যাঁ তোমরা মনে করছো আমার ইসলাম খালি একাত্তর বছর, তোমরা জানো না আমার কাছে আরো আছে। বলে আর কি আছে? নবী বললেন আলিফ লাম র, কয় রার মান এত দুইশো। আল্লাহু আকবার। রার মান কত? রার মান দুইশো। তো দুইশো একত্রিশ আর আগের একাত্তর থামেন যোগ করে দুইশো একত্রিশ প্লাস একাত্তর। বলে যোগ কি ফাইনাল করবো? বলে না, আরো আছে। নবী বললেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওরা বলল থামেন আমরা একটু যোগ করে নি। আল্লাহ নবী বলেন যোগ করো না, এখনো যোগ করবে না, আমার কাছে আরো আছে। বলে আর কি আছে? নবী বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। ওরা বলল আমরা কি যোগ করে নেব? নবী বলেন না না যোগ করে নাও না। আলিফ লাম মিম সাদ। বলে থামেন আমরা যোগ করিনি। ওরা বলল তাসিন মিম। বলে থামেন আমরা যোগ করিনি। নবী বলেন এখনো যোগ করো না, আমার কাছে আছে কাফ হা ইয়া আইন সাদ। এরপর আছে সাত ওয়াল কোরআন লিযিকরে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এভাবে নবী যখন বলতে লাগলেন, ওরা বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ইসলাম যে কত বছর টিকবে এটা আপনি জানেন আর আপনার আল্লাহ জানে। আমরা মনে করছিলাম একাত্তর বছর। আল্লাহ বলেন কিতাবুন, এটা এমন এক কিতাব, আনসালনাহু ইলাইকা, আমি আপনার প্রতি কিতাবকে নাজিল করেছি। কেন? লিতুখরিজান নাস, যাতে করে আপনি মানুষদেরকে বের করতে পারেন, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে আলোর দিকে। আমার কোরআন আলোকিত পথ দেখায়। আমি মনে করি হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি হাফেজিয়া মাদ্রাসায়, এই মাদ্রাসায় যে সমস্ত হাফেজ পড়ে তাদের মাথায় যখন আমরা পাগড়ি পরায় দিব রে বাবা, আমার তো বিশ্বাস মাথায় পাগড়ি পরাবো না, লৌহে মাহফুজের মাথায় পাগড়ি পরাবো। আপনি শুনলে অবাক হবেন, প্রফেসর George Bernard Shaw, George Bernard Shaw Manchester লাইব্রেরিতে বসে, লন্ডনে বসে তিনি গবেষণা করছিলেন। চল্লিশ লক্ষ পুস্তককে সামনে রেখে গবেষণা করছিলেন। গবেষণা করতে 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 চারজন সাংবাদিক, সামনে একজন, সামনে দুইজন, দুপাশে দুইজন, চারজন সাংবাদিক আসলো। এসে বললেন, স্যার প্লিজ আমরা আপনার কাছে একটা কোশ্চেন করতে চাই, প্লিজ আপনি উত্তর দিবেন। বলে কি কোশ্চেন বলো? বলে স্যার আমরা আপনার কাছে জানতে চাই এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম জাতি কোনটি? উনি কনফিউশনে পড়ে গেলেন, মাথাটা নিচু করলেন। কয়েক মিনিট পরে মাথা উঠে বললেন, তোমরা আমাকে জিজ্ঞেস করেছো পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি কোনটি? পৃথিবীতে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, মুসলিম আছে, আগুন পূজারী মাজুসিরা আছে, খাসিয়ারাও আছে, খাসিয়া আছে না, কত জাতি। শ্রীমঙ্গল ওই লাবাসরা উদ্যান আছে না, জাতীয় উদ্যান, সেই কত জায়গায় আপনি খাসিয়ান আছে, তাদের ক্যারেক্টারিস্টিক কেমন, কত রং বেরঙের মানুষ। স্যার আপনি বলবেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জাতি কোনটি? উনি বললেন, আমি যা বলবো অ্যাবসুলেটলি ট্রু, হান্ড্রেড পার্সেন্ট সত্য বলবো, মিথ্যে আমি বলবো না। আমি বলবো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জাতি যেটি, সেটির নাম হচ্ছে মুসলিম। আল্লাহু আকবার। পৃথিবীর সেরা জাতিটির নাম হচ্ছে মুসলিম। কোশ্চেন করা হলো, স্যার আপনি নিজেই জাতিতে একজন খ্রিস্টান, আইরিশ শাস্ত্রের জনক জর্জ বার্নার্ড শ, আপনি কেন মুসলমানদেরকে সেরা বললেন? তিনি বলেন, শোনো, মুসলমানদেরকে সেরা বলেছে এই কারণে, কারণ মুসলমানের কাছে এমন দুটো জিনিস আছে যেটা অন্য কারো কাছে নাই। বলেন স্যার মুসলমানের কাছে কি আছে? বলে মুসলমানের কাছে আছে পবিত্র কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। বলে স্যার দুই নম্বর, বলে মুসলমানের কাছে আছে প্যারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর কারণে মুসলমান সেরা। আর মুসলমানের কাছে আছে আল্লাহর কোরআন। জিজ্ঞেস করা হলো, স্যার কোরআনের মধ্যে কি আছে? বলে কোরআনের মধ্যে এমন কোনো কিছু বাকি নাই রে, প্রত্যেকটি বিষয়ের ডিটেলস আলোচনা আল্লাহ বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। শুধু তাই নয়, কোরআনে কোনো কিছু বাদ দেওয়া হয় নাই। আমার আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা, আমি আপনার প্রতি নাজিল করেছি পবিত্র কোরআন, তিবয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের ডিটেইলস আলোচনা করে দিয়েছি। আমার কোরআনে কসমোলজি, মহাবিশ্বের সৃষ্টি তত্ত্বের কথা কোরআনে আছে না নাই? কি বলেন, মহাবিশ্বের সৃষ্টি তত্ত্বের কথা কোরআনে নাই? এই যে প্রচন্ড শীত, গ্রীষ্ম, এই শীতের কথা আল্লাহ কোরআনে বলেন নাই? লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, শীতকালের কথা, গ্রীষ্মকালের কথা, এই কথা কি আমার কোরআনে আছে না নাই? কোরআন কসমোলজিক্যাল সায়েন্স, মহাবিশ্বের সৃষ্টিতত্ত্ব সম্পর্কে ছোট্ট একটি সূরা দিয়েছেন, সেখানে আল্লাহ আলোচনা করেছেন। সূর্যের নামে সূরা আছে সূরাতুশ শামস, ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। সূর্যের নামে সূরা, সূর্য তো কাছে নয়, সূর্য এখান থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে, পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, নয় কোটি তিরিশ লক্ষ মাইল, পনেরো কোটি কিলোমিটার দূরে সূর্য। সূর্যটা এত দূরে, সূর্যের আলো যদি আমরা না পাই, দেখবেন ঘাসগুলো সাদা হয়ে যাবে, গাছের পত্রপল্লবগুলো সাদা হয়ে যাবে। সূর্যের আলোর কারণে আমাদের ঘাসগুলো, ওই ফুলগুলো, ফুলের পাতাগুলো, এগুলো গ্রিনিটি সবুজ থাকে। যদি সূর্যের আলো না পায় দেখবেন এগুলো সাদা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। আমি বলতে চাই পনেরো কোটি কিলোমিটার দূর থেকে, পনেরো কোটি কিলোমিটার দূর থেকে সূর্যটা যদি তার আলো দিয়ে, তাপ দিয়ে পনেরো কোটি কিলোমিটার দূরের গাছপালাগুলোকে সবুজ রাখতে পারে, আমার নবী মাত্র সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে তার ইমানদার গরিব উম্মতদের ইমানটাকে সতেজ রাখতে পারে কিনা? কি বলেন, পারে কিনা?